হ্যাঁ,
কি আগুনটা কি লাগলো জানেন কি?
আগুনটা ওই যে পাশের দোকানে ওয়েল্ডিং করছিল তো, ওই জন্য লাগছে।
আপনি তো ওই
হ্যাঁ, ওয়েল্ডিং করছিল মিস্ত্রি গুলা, ও মিস্ত্রি গুলা ভালো করে দেখে নাই, এই জন্য।
আরে বাবা, এটা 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 এটা
এটা অনেক কিছু ছিল, খালি ইয়ে, খালি গ্লাস, বাটি, প্লাস্টিকের আইটেম, প্লাস্টিকের আইটেম ছিল।
কতটা আতঙ্ক কাজ করছে?
হ্যাঁ,
কতটা আতঙ্ক রয়েছে?
আতঙ্ক তো সবাই হয়ে গেছে। আমরা পাশাপাশি দোকান সবাই আতঙ্ক হয়ে গেছি। এখানে একটা দোকানে আগুন লাগলে কি আর একটা দোকান বাঁচবে? বাঁচবে না তো, সবাই মরবে তো।
ক্ষয়ক্ষতি হতো, কি বলবে?
হ্যাঁ,
এটা কি রাতের বেলা হলো তো কি হতো?
এটা রাত্রেবেলা হলে তো শেষ, আমরাও শেষ, রাত্রেবেলা হলে শেষ, সব বাজারে শেষ।
এখন কি কয়টা দোকান মোবাইল এখন থেকে সেই আগুনের ভেতরে রয়েছে?
এখন তো মানে দুইটা দোকান, দু তিনটা। আমাদের দোকানে তো লাগছিল, লাগছিল, আমরা তো জল দিয়ে দিয়ে বাঁচাইলাম। আমরা তো নিজেই অনেকক্ষণ জল দিছি, গাড়ি আসার আগে আগে কত জল দিছি, অনেক জল দিছি।
আপনার নাম?
আমার নাম অপর্ণা বিশ্বাস।
কিসের দোকান আপনার?
হ্যাঁ, আমরা হোটেল, ভাতের হোটেল।
কিসের দোকান? আর এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম বাংলা বাজার, চেকপোস্ট বাংলা বাজার।
আমাদের দোকানে তো কোনো কিছুই নাই, সব শেষ হয়ে গেছে।
দোকানে ছিলেন ওই সময়?
না, আমার হাজবেন্ড ছিল, আমার দেওর ছিল।
আচ্ছা,
আমরা এখনই আসলাম বাড়ি থেকে খবর পাই।
আচ্ছা, যিনি দোকানে জিনিসের মালপত্র সরিয়েছেন?
আর মালপত্র তো কিছু নাই এখন, আমরা তো কিছু বলতে পারতেছি না, এখন সরাইছে না কি হলো আমি সঠিক বলতেছি।
না, স্থানীয় ব্যবসায়ীরা পুলিশ প্রশাসন সহযোগিতা কিছু দোকানের সামনে দোকানের মালপত্র সরিয়েছে।
হ্যাঁ, সরাইতে পারে, কিন্তু আমরা ছিলাম না, এখনই আসলাম খবর পাই।
কি না আপনার দোকানে কি আগুন লেগেছে?
সারথি মন্ডল। হ্যাঁ, না, আমাদের পাশ সামনের দোকানে।
আপনাদের দোকানে কি আগুন লেগেছে? আচ্ছা, কিভাবে আগুন লাগলো কি জানা গেল কি?
না, বলতে পারতেছি না। ওইটা হোটেল ছিল, যে ওরা শুনতেছি যে যে দোকানে আগুন লাগছে ওই দোকানে হোটেল ছিল।
আর যেই দোকানে আগুন জ্বলছে ওটা পাঁচটা দিকে দোকান খোলে, পাঁচটায় খোলে।
আর এটা হচ্ছে সুরজ ছেত্রীর দোকান ছিল, হোটেল ছিল।
ওই কিসের দোকান ছিল যেভাবে আগুন লেগেছে? হোটেল ছিল, খাওয়ার হোটেল ছিল।
হ্যাঁ, খাওয়ার হোটেল ছিল।
রান্না বান্না কি এখানে হতো কি?
হ্যাঁ, সব কিছু এখানেই হতো। সারথি মন্ডল, বাংলা বাজার, ভক্তিনগর থানা।
কিভাবে মানে আয়ত্ত বলা যেতে পারে?
হ্যাঁ, এখন আগুন আয়ত্তে। ভক্তিনগর থানার পেছনে একটা বাংলা বাজার বলে একটা বাজার আছে, ওখানে একটা দোকানে আগুনের খবর পেয়ে দমকল আসে, ডাবগ্রাম থেকে, শিলিগুড়ি থেকে, ফুলবাড়ি থেকে আসে এবং খুবই দ্রুত সহযোগিতা পেয়েছি আমরা পাবলিকের, পুলিশের, জেসিবি বোধহয় কর্পোরেশন থেকে সাহায্য করেছে, দিয়ে আমাদের মোটামুটি একদম এখন একদমই কন্ট্রোল।
কিভাবে লাগলো প্রাথমিকভাবে?
ওইটা বারবার একই প্রশ্ন তোমাদের, আমার একই উত্তর, আমরা আগুন লাগার পরে আসি, তাই কারণটা বলতে পারবো না,
এরা বলছে যে ওয়েল্ডিং
বলতে পারবো না, ওটা তো আমরা পরে এসেছি না, ওটা পরে ফরেন্সিক করবে পুলিশ ডিপার্টমেন্ট যদি করে।
কি কিসের দোকান,
এটা একটা ওই ইউজ অ্যান্ড থ্রো, ওই কাগজের বা প্লাস্টিকের ওই খাবার প্লেট, প্লাস্টিকের গ্লাস, এগুলো আর কি।
সেই জন্য আজকে
হ্যাঁ, এগুলো ছিল, স্টোর ছিল।
এসছে, একটা ইঞ্জিন এসছে, জল শেষ হয়েছে।
না না, ওগুলো পাবলিকের ভুলভাল কথাবার্তা, এটা কোনোদিন হয় না। আমরা সবসময় তৎপরের সঙ্গে থাকি, কারণ আমাদের জল তো গিয়েই ভরতে হবে। জল গিয়ে ভরে আমরা রেডি রাখি, কারণ আমাদের আগুনের খবর পেয়ে আমরা জল ভরবো তারপর আসবো, এটা হতে পারে না। তিন বেলা আমাদের এগুলো রুটিন চেক আপ হয়।
পুরো নাম আর পরিচয়।
Bhaskar Nag, OC Siliguri fire station.
আগুনটা কিভাবে লাগলো?
কিভাবে লাগলো ওটা তো আমি ঠিক বলতে পারতেছি না, কেন কি আমার দোকান বন্ধ ছিল। আমি গেছিলাম খাইতে, যখন আসে দেখি পুরো আগুন লাগে আছে উপরে। আর পাশে দোকানেও কাজ হচ্ছিল, ওয়েল্ডিং এরই কাজ চলতেছে, টিন উন লাগাচ্ছে।
কিসের কাজ হচ্ছিল?
তারপর আমি আসে দেখতেছি উপরে তলা পুরো আগুন লাগে আছে। আমি চেষ্টাও করলাম কিন্তু করতে পারলাম না, কেন কি পুরো জ্বলে গেছিল।
আপনার এখানে কি কি ছিল সামগ্রী?
আমার আছে গিফটের শপ আছে, বাসন আছে, কিচেন আইটেম আছে, ডিসপোজাল আইটেম আছে, সব শেষ হয়ে গেছে, সব সব।
থালা, কাগজের থালা বাটি তো দেখলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তো ডিসপোজাল আইটেম, বাসন আছে, গিফট আইটেম আছে, সবই আইটেম ছিল, প্লাস্টিকের বাল্টিং ফাল্টিং ছিল, সবই ছিল।
হ্যাঁ, আর কিন্তু আপনি আগুন ইয়ের মতো মানে ফায়ার সিস্টেম কিছু ছিল না?
ছিল তো, আমি চেষ্টা করলাম তো পারলাম না, কিচ্ছু পারলাম না। কেন কি আমি যখন উপরে চড়তেছিলাম পুরো আগুন লাগিয়েছিল।
এরকম ক্ষতি, মানে বড় ক্ষতি তো।
পুরোই ক্ষতি হয়েছে, আপনি দেখতে পারতেছেন। বড় কথা, পুরোই বড়, আমার জন্য তো পুরোই বড় আছে স্যার, বড় ক্ষতি না, পুরোই বড়। আমার তো পুরো স্বপ্ন এটা, বড় ক্ষতি না, ফুললি বড়।
এরকম কত টাকার মাল ছিল এখানে?
ওটা এখন আমি হিসাব করতে পারতেছি না, কিন্তু সব শেষ হয়ে গেছে, আপনি দেখতেই পারতেছেন সব শেষ হয়ে গেছে।
ঠিক, আপনার নামটা?
সুরজ ছেত্রী।